আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন পাখিকে দেন। তারা ভোরে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। সহিহ হাদিস, তিরমিজি। আমরা যখন দিনের পর দিন রিজিকের চিন্তায় অস্থির থাকি, তখন কি একবারও ভেবে দেখেছি আমাদের রিজিকের আসল মালিক কে? কে সেই সত্তা যিনি সকল সৃষ্টির চাহিদা পূরণ করেন? একবার ভাবুন তো, ছোট্ট একটি পাখি ভোরে যখন সে বাসা থেকে উড়ে যায়, কোথায় মিলবে দানা, কোথায় পাবে জল? তার নেই কোনো সঞ্চয়, নেই কোনো পরিকল্পনা, আছে শুধু একটি ভরসা, তার সৃষ্টিকর্তার ওপর। আর দেখুন, দিনের শেষে সে ঠিকই ফিরে আসে ভরা পেটে। আমাদের জীবনেও কত দুশ্চিন্তা, কত উদ্বেগ, রিজিকের ভয়, ভবিষ্যতের চিন্তা। কিন্তু এই হাদিস আমাদের কি শেখায়? এটি শেখায় আল্লাহর উপর পূর্ণ আস্থা। আমাদের চেষ্টা থাকবে, আর বাকিটা তার হাতে।